ওই খাড়াও খাড়াও।
না না, নিচে নিচে।
এখানে চেনার আছে।
তোমারে তো রুস্তমের দোকানে দেখছি, ঠিক না? তখন কথা কইলা না, এখন কইলা যে
মানে এটা নেবেন আবার? হ্যাঁ, এই যে এরকম করলে হবে, এরকম স্লিপ করলে হবে, পুরোটা না পড়লে হবে।
আমি আর শুভ ছাড়া আর কেউ জানে না। সেই আসল সত্য কি তোমরা সবাই জানতে চাও? অবশ্যই। আরে তার প্রেমিকের নাম হলো, সবাই বলবে একসাথে, মমতা। মমতা। এক ফোঁটা রক্ত যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আমরা মরিয়া হইয়া এই ঘটনার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করব। আমরা কিন্তু চুন্নুরে ছাড়ুম না।
রাইতের অন্ধকারে রুস্তমকে খুন করতে চাইছে।
রুস্তমরা খুন করতে চায়, সারা গ্রাম ধাওয়ায়ও তো রুস্তমরা ধরতে পারে না। যদি ধরতে পারতো তাহলে আমরা এখন কানতে কানতে রুস্তমের জানাজা পড়তাম।
কথা বলার জন্য সে এই ইয়ে করছে, বছরে বছর ফেল মারছে।
বছরের পর বছর ফেলবে, এটা কি অপরাধ?
এটা কি এটাই কোনো অপরাধ কিনা? হ্যাঁ, আমার ভাই কি কোনো রুস্তম কোনো অপরাধ করছে?
অপরাধ করছে না? না,
কিন্তু কিন্তু এই কুলাঙ্গার জন্য এটা
এটা ভুল না। শুধুমাত্র এই মমতারে একটু কাছাকাছি পাওয়ার জন্য, তার পাশে একটু বসার জন্য, তার কানের কাছে ওই সত্য কথা জানতে হবে ভাই।
আরে হয়েছে হয়েছে, থাক থাক থাক, আরে হয়েছে তো, এগুলো করে। হ্যাঁ,
না না, আপনি সত্য কথা কইতে দেন ভাই। কানের কাছে পুটুর পুটুর করে প্রেমের কথা বলার জন্য রুস্তম ভাই বছরের পর বছর ফেল মারছে, এটা কি তার কোনো অপরাধ? না।
দাঁড়ান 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 করে এই করছিলেন, এই করে আবার এই করছিলেন। আপনার লাগে আমার কথা আছে।
অন্য কথা কোনো ফাজিল মায়ের লগে কথা কোনো টাইম নেই আমার।
আরে আপনি এরকম করেন, এই হবে।
বড় শট না?
তারপর 3 2 1 0 অ্যাকশন।
তুমি যাও যাও, হইতে খারাপ।
এই সেমনি তুই খারাপ যা বললাম তোর মুখ ধর।
তুমি আসো।
ফিরে আয়।
এই হ্যাঁ।
মানে চলে যাওয়ার পর আবার এসে
আব্বা লাভ you.
আব্বা লাভ you. আব্বা আমিও আমিও লাভ you.
তো আমি আব্বাটা দিও না।
ওকে, আমিও লাভ you.
আমিও লাভ you. আমিও লাভ you আব্বা। এটা কি করছিস? এই মানে আস্তে কমা শুনবে। দেখি তুমি ঘুরে দেখো।
আমি একটু এখানে দাঁড়াই।
যেই বললো যে এই বললো
এই ডরানোর কিছু নাই, তোর কাছে আসি নাই। ভাবি কই? ভাবি, ভাবি না ডাক দে।
এখানে কোনো শর্ট বাকি নেই, এখন ওই যে দুই বোনের শর্ট আছে।
রাস্তা একটা বাড়ির মধ্যে ঢুকে একটা মায়ের নাম ধরে ডাকুন কি ঠিক?
ও আচ্ছা বুঝছি, ডাকেন। তারপরে ফিল্টার হয়েছে। কাজলেরটার দিকে তাকাইলো, ওর দিকে তাকাও, ও এটা এই করলো, সেটা তুমি দেখলে অবাক।